Gautam Gambhir, না না সরি ভুল বললাম, স্যার Gautam Gambhir, হুম স্যার Gautam Gambhir যেদিন থেকে আমাদের ভারতীয় দলের হেড কোচ হয়েছে সেদিন থেকে ভারতের রেড বল ক্রিকেটকে পুরো ফিনিশ করে দিয়েছে, খতম করে দিয়েছে পুরো রেড বল ক্রিকেটকে। সালা নয় জুলাই দু হাজার চব্বিশ সালে নয় জুলাই দু হাজার চব্বিশ সালে ভারতীয় দলের হেড কোচ হয়েছিল Gautam Gambhir, আর সেই দিন থেকে আমরা back to back back to back আমরা টেস্ট ম্যাচ হারছি, ব্যাক টু ব্যাক হারছি, সেটাও ঘরের মাঠে হেরে যাচ্ছি আমরা। লজ্জা হওয়া উচিত ইয়ার, আমরা ঘরের মাঠে হেরে যাচ্ছি, আমরা ঘরের মাঠে একশো চব্বিশ রান চেস করতে পারি না। ঘরের মাঠে সাউথ আফ্রিকার মতন একটা টিম প্রায় পাঁচশো রান ঠুকে দেয় আমাদের বিরুদ্ধে। ঘরের মাঠে আমাদের প্রত্যেকটা বোলারের মাথার ঘাম পায়ে ফেলে দেয় সাউথ আফ্রিকা। নিউজিল্যান্ডের সাথে আমরা হোয়াইট ওয়াশ হয়ে যাচ্ছি, অস্ট্রেলিয়ার সাথে আমরা হেরে যাচ্ছি, ইংল্যান্ডের সাথে আমরা হেরে যাচ্ছি। লজ্জা হওয়া উচিত ইয়ার, সিরিয়াসলি সিরিয়াসলি লজ্জা হওয়া উচিত। এই মানুষটা যেদিন থেকে ভারতীয় দলের হেড কোচ হয়েছে পুরো দলটাকে শেষ করে দিচ্ছে, টোটালি শেষ করে দিচ্ছে। ইনি ভারতীয় দলের হেড কোচ হওয়ার জন্য আসেনি, ইনি ভারত ইনি ভারতের স্টার কালচারকে শেষ করতে এসেছে, ভারতীয় ক্রিকেটের স্টার কালচারকে শেষ করতে এসেছে। এনার কাছে একটাই কথা যে বিরাটের এত কেন নাম, কেন নাম হবে বিরাটের? বিরাট কি সব ম্যাচ একা জিতিয়ে দিয়েছে? তাহলে বিরাটকে আর দলে রাখা যাবে না, ওকে কাটি করে উংলি করে বিরাটকে দল থেকে বের করে দাও। চলো রিটায়ারমেন্ট নিয়ে নিল বিরাট টেস্ট থেকে। রোহিতের এত কেন নাম? রোহিতকে একা সব ম্যাচ জিতিয়ে দিয়েছে, কাটি করে উংলি করে বের করে দাও রোহিতকে। চলো বেরিয়ে গেল, রোহিত রিটায়ারমেন্ট নিয়ে নিল টেস্ট থেকে। আশ্বিনের এত কেন নাম? আশ্বিনকেও বের করে দাও। ভারতের ভারতীয় ক্রিকেটে কোনো স্টার কালচার থাকবে না। চলো উংলি করে তুমি আশ্বিনকেও বের করে দিলে দল থেকে। আর যে সমস্ত ভালো প্লেয়ার গুলো রয়েছে, যেমন মোহাম্মদ শামি রয়েছে, যেমন অক্ষর প্যাটেল রয়েছে, তাদেরকে তুমি ড্রপ করে দিচ্ছ, তাদেরকেও তোমার দলে দরকার নেই। তুমি জুনিয়র প্লেয়ারদেরকে সুযোগ দেবে। গম্ভীরের একটাই কথা, আমি জুনিয়রদেরকে সুযোগ করে দিচ্ছি। আরে ভাই সাহেব, তোমাকে এক্সপেরিমেন্ট করবার জন্য আর স্টার কালচারকে শেষ করবার জন্য বিসিসিআই ভারতীয় দলের হেড কোচ করেনি। তোমাকে হেড কোচ এই কারণে করা হয়েছে যাতে ভারতীয় ক্রিকেট আরো উন্নতি করে, আরো better of the better performance দিতে পারে। কিন্তু বেটার পারফরমেন্স তো দূরে থাক, মানে আমরা ঘরের মাঠে লজ্জা মানে লজ্জাজনকভাবে হেরে যাচ্ছি। সাউথ আফ্রিকার মতন টিমের কাছে আমরা নব্বই রানে অল উইকেট হয়ে যাচ্ছি। যে মাঠেতে সাউথ আফ্রিকা পাঁচশো ঠুকে দিচ্ছে সেই মাঠেতে আমরা দুশো রানে অল উইকেট হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে শুধুমাত্র গৌতম গম্ভীরের অতিরিক্ত পরিমাণ এক্সপেরিমেন্টের কারণে, আর কিচ্ছু নয়। অতিরিক্ত এক্সপেরিমেন্ট। তুমি স্টার কালচার খতম করবার চক্করে সমস্ত স্টার প্লেয়ারকে যদি দল থেকে বের করে দাও তাহলে এই অবস্থাটাই হবে। আর প্লিজ এই মুহূর্তে ভুলেও বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ খেলে নিও না প্লিজ, তাহলে যতটুকু বাঁচা কুচা ইজ্জত আছে সেটাও নষ্ট হয়ে যাবে, তারাও ঠুকে দিয়ে চলে যাবে ঘরের মাঠে এইরকম পারফর্ম করলে। এই মানুষটা সিরিয়াসলি আমার সহ্য হচ্ছে না, এই মানুষটা পুরো শেষ করে দিচ্ছে, ফিনিশ করে দিচ্ছে খেলাটাকে। প্রতিদিন নতুন নতুন এক্সপেরিমেন্ট, কখনো ওয়াশিংটন সুন্দর চার নম্বরে নামছে, কখনো ওয়াশিংটন সুন্দর আট নম্বরে নামছে। মানে এই মানুষটার কি প্রবলেমটা কি আমি বুঝতে পারছি না, প্রবলেমটা কি এই মানুষটার?
আমি ক্লিয়ার বলছি, Gautam Gambhir আর আমাদের মেন সিলেক্টর অজিত আগারকার, এই দুজন মিলে যতদিন এই দুজন এই দুটো পদে বসে থাকবে ততদিন ভারতীয় ক্রিকেট ওপরে উঠবে না, নিচে নামবে, নিচে নামবে। আজ টেস্ট ক্রিকেটে আমাদের দুর্দশা এমন হয়ে গেছে যে আমরা বড় বড় স্টার টিমেদের কথা তো গল্প ভুলে যাও, আমরা বাংলাদেশের থেকে পাকিস্তানের থেকেও টেস্ট ক্রিকেটে এবার ডাউন হয়ে যাচ্ছি আস্তে আস্তে। আমরা যদি বাংলাদেশ পাকিস্তানের সাথেও টেস্ট ম্যাচ খেলি এই মুহূর্তে দলের যা অবস্থা আমরা তাদের সাথেও হারবো। এটা অনেকের আমার এই কথাটা হজম হবে না, কিন্তু রিয়েলিটি এটাই, এটাই রিয়েলিটি। পুরো শেষ করে দিচ্ছে। যে দু হাজার চার পাঁচের দু হাজার চার পাঁচ সালের দিকে মানে কোনো টিমের অকাত ছিল না, যে যত বড়ই তুররাম খান হোক না কেন কোনো টিমের অকাত ছিল না যে ভারতকে ঘরের মাঠে এসে হারিয়ে দিয়ে যাবে। কিন্তু এই সারা Gautam Gambhir যেদিন থেকে মানে আমাদের হেড কোচ হয়েছে ভারতীয় দলের, সেই দিন থেকে মানে এত দুর্দশা খারাপ হয়ে গেছে যে নিউজিল্যান্ডের মতন টিম যে ছত্রিশ বছর পর ভারতীয় ভারতীয়দের ঘরের মাঠে ঢুকে ভারতকে হোয়াইট ওয়াশ করে দিয়ে গেছে। মানে সিরিয়াসলি মানে পুরো ফিনিশ করে দিচ্ছে আর পুরো ফিনিশ করে দিচ্ছে এই মানুষটা। এই মানুষটা অতিরিক্ত এক্সপেরিমেন্ট করে ফেলছে, যেটা কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। দলেতে যদি এক্সপিরিয়েন্স প্লেয়ার না থাকে তাহলে দল কিভাবে জিতবে? জুনিয়র প্লেয়ারদেরকে দিয়ে যদি সবকিছু করা যেত তাহলে স্টার প্লেয়ার তৈরি হতো না, আর তৈরি করবার প্রয়োজন পড়তো না। পুরো শেষ করে দিচ্ছে ইয়ার। মানে আজকে সিরিয়াসলি আমার আর ভালো লাগছে না, মানে আজকের খেলাটা দেখে আমি লিটারালি বিরক্ত হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি। সালা যে মাঠেতে সাউথ আফ্রিকা দাপিয়ে বেড়াচ্ছে, যে মাঠেতে সাউথ আফ্রিকা চারশো উননব্বই রান করছে, যে মাঠেতে সাউথ আফ্রিকার বোলারেরা পর্যন্ত সেঞ্চুরির কাছে রান মেরে দিয়ে যাচ্ছে, সেই মাঠে আমাদের ইন্ডিয়া দুশো রান করতে নাকানি চোবানি খেয়ে যাচ্ছে। নিউজিল্যান্ডের সাথে তো হোয়াইট ওয়াশ হয়েইছো, এবার সাউথ আফ্রিকা হোয়াইট ওয়াশ করে দিয়ে যাবে টেস্টে। এত জঘন্য দুর্দশা হয়ে গেছে। আজকে আর কিছু বলবো না, শুধু লাস্ট একটাই কথা বলবো, যে এই মানুষটা যতদিন অবধি হেড কোচ হিসেবে থাকবে আর অজিত আগারকার যতদিন পর্যন্ত ওই চেয়ারে বসে থাকবে, আমি তোমায় ক্লিয়ার বলে দিলাম যে ভারতের ভারতের টেস্ট ক্রিকেট ফিনিশ হয়ে যাবে, ফিনিশ হয়ে যাবে। আবার নতুন করে শুরু করতে হবে ভারতকে, নতুন করে শুরু করতে হবে। সমস্ত স্টার প্লেয়ারকে ফিনিশ করে দিয়েছে এরা, সমস্ত স্টার প্লেয়ারকে। মানে টিম কোন মাইন্ড দিয়ে বানায়, কি মাইন্ডসেটে টিম তৈরি করে, কোনো কিছু মাথায় ঢোকে না আমার সিরিয়াসলি। shubman Gill নেই, শুভমান গিলের জায়গায় তুমি অলরাউন্ডার খেলাচ্ছ নীতিশ কুমার রেড্ডি। বাবা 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 বাহ বাহ, ভারতে আর কোনো ব্যাটসম্যান নেই, ঋতুরাজ গায়কোয়াড় নেই, আর কোনো ব্যাটসম্যান নেই। তুমি অলরাউন্ডার খেলাচ্ছ যেখানে ব্যাটসম্যানের প্রয়োজন, যেখানে তুমি কলকাতার মতন মাঠে একশো চব্বিশ রান চেস করতে পারোনি, সেখানে তুমি অলরাউন্ডার খেলাচ্ছ যেখানে ব্যাটসম্যানের প্রয়োজন। এই হলো আমাদের স্টার কালচার ফিনিশ করবার কোচ, তার দিমাগ। চলো বাকি তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর কিছু বলবো না, চলো আজকে মুড পুরো টোটালি খারাপ হয়ে গেছে ইয়ার। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।